আসসালামু আলাইকুম, আমি doctor H M Awal Abedin, physiotherapist, SAARC scholar. আমি আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাতে চাই। আমি এখানে ফ্রোজেন শোল্ডার নিয়ে একটি ভিডিও তৈরি করব। আশা করি আপনারা বিষয়বস্তু উপভোগ করে লাভবান হবেন। সারা দুনিয়াতে আটশো কোটি মানুষের প্রায় দুই থেকে পাঁচ শতাংশ মানুষ ফ্রোজেন শোল্ডারের সম্ভাবনায় ভোগেন, যা মোট জনসংখ্যার বিশ থেকে আশি কোটি মানুষ। মহিলাদের মধ্যে ফ্রোজেন শোল্ডারের ঝুঁকি অনেক বেশি থাকে, যার শতকরা আশি পার্সেন্ট মহিলাদের মধ্যেই হয়ে থাকে। বয়সের প্রভাব চল্লিশ থেকে ষাট বছর ব্যক্তিদের মধ্যে ফ্রোজেন শোল্ডারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ডায়াবেটিস রোগীদের ফ্রোজেন শোল্ডার হওয়ার সম্ভাবনা দুই থেকে তিন গুণ। তাছাড়া পার্কিনসন, স্ট্রোক, হৃদরোগ আক্রান্ত রোগীদের মধ্যে ফ্রোজেন শোল্ডার হওয়ার ঝুঁকি অত্যন্ত বেশি। কারণ ফ্রোজেন শোল্ডার হওয়ার মূল কারণ হচ্ছে তিনটা: আঘাত বা অস্ত্রোপচার, ব্যথার জন্য হাত নাড়াচাড়া না করা ও ডায়াবেটিস। এই তিনটা কারণে শতকরা পঁচাত্তর পার্সেন্ট ফ্রোজেন শোল্ডারের মূল কারণ। তাছাড়া হৃদরোগ, স্ট্রোক, পার্কিনসনের ক্ষেত্র হয়ে থাকে। বয়স ও মহিলাদেরও সম্ভাবনা অনেক বেশি। চিকিৎসা: ফ্রোজেন শোল্ডারের মূল চিকিৎসা শতকরা নব্বই পার্সেন্ট হচ্ছে physiotherapy, pain killer, steroid injection.